পালঘরে ফিরল ভোপালের ইউনিয়ন কার্বাইড কারখানার গ্যাস লিক আ*তঙ্ক! গ্যাস ছোবলে মৃত ৪, কিভাবে ঘটল দুর্ঘটনা তদন্ত শুরু। 1984 সালের 3রা ডিসেম্বর ভারতের ইতিহাসে এক অন্ধকার মুহূর্ত। ওই দিন রাতে মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেডের কীটনাশক কারখানায় বিষাক্ত গ্যাস লিক হয়ে নিমেষে বাতাসে মিশে যায়। শ্মশানে পরিণত হয় ভোপাল শহর। আশেপাশের 5 লক্ষেরও বেশি মানুষ অত্যন্ত বিষাক্ত গ্যাস মিথাইল আইসোসায়ানেটের সংস্পর্শে চলে আসে, যা আজও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শিল্প বিপর্যয় বলে বিবেচিত। সাধারণ মানুষের পাশাপাশি প্রাণ হারিয়েছিল বহু গবাদি পশু। মহারাষ্ট্রের পালঘরে ফিরল সেই ভোপালের গ্যাস আ*তঙ্ক। জেলার তারাপুর বৈশার শিল্পাঞ্চলে ঘটে গেল বড় দুর্ঘটনা। এলাকার একটি ওষুধের কারখানায় নাইট্রোজেন গ্যাস লিক হয়ে ইতিমধ্যেই 4 জনের মৃত্যু হয়েছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে। Palghar জেলার বিপর্যয় মোকাবিলা বাহিনীর প্রধান বিবেকানন্দ কদম জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেল নাগাদ বৈশার শিল্পাঞ্চলের একটি ওষুধের কারখানায় এই দুর্ঘটনা ঘটেছে। কারখানার একাংশ থেকে নাইট্রোজেন গ্যাস বেরোতে থাকে, যে গ্যাস নিঃশ্বাসের মাধ্যমে শরীরের বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়ে 6 কর্মী। সন্ধ্যায় তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা 4 জনকে মৃত বলে ঘোষণা করে। অন্য 2 কর্মী আপাতত আইসিইউতে চিকিৎসাধীন। আপাতত তাদের চিকিৎসা চলছে বলেই সূত্রের খবর। কিভাবে এই গ্যাস লিক হলো তা নিয়ে এখনো কোনো তথ্য জানা যায়নি। ঘটনার পরপরই আশেপাশের এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনা আরো একবার শিল্পাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার ছবি তুলে ধরেছে, বিশেষ করে রাসায়নিক ঔষধ নির্মাণ সংক্রান্ত জায়গায় যেখানে বিপজ্জনক পদার্থ দ্বারা কাজ করা হয়। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। National bureau report, news Vanguard.